ভর্তা লেগে লইতাছেন?
ভর্তার লেগে শাকের লেগে।
একবারে লইলাম। লাউ তো লাউ রান্না লেগে অত লইতে হইব। লাউটা তো বড় হয়েছে না? এমন সব এক সাইজ হই।
এইটা একটু বড়। প্রথমে আমি আনছি।
লাউ এই টমেটো করে রাখছেন ফ্রিজও? আগে কয়টা মাছ বাইসা দেন, লাউটা কাইটা বসাই দিই, আমি মুখটা ধুয়ে আসি। ঠান্ডা হয়েছে বন্ধুরা, পাকঘরটাও একদম পরিষ্কার করে নিচ্ছি। যত ই করি না কেন পাকঘর না মুছলেই আমার কাছে যেমন ভালো লাগে না। রাইতেও কিন্তু মুইসা তুছি।
জীবনে
আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করতেছি হলো গিয়ে 11টা, কয়টা বাজে গো? 11টা 11 মিনিট।
11 মিনিট।
তো আমি উঠছি হলো গিয়ে 10:30টার দিকে না? তো সকাল সারা রাত্র ঘুমাইতে পারি নাই, ভোরে উঠছি একবার, ওইটা আবার যে শুয়ে রয়েছি, আবার উঠছি ছেলে মেয়েকে স্কুলে দিব বলে। ওই তখন প্রচুর পরিমাণ বৃষ্টি, তো আজকে বাচ্চাদের স্কুল দিতে পারিনি। তারপর আবার বাইরে বা এই স্কুল থেকে নোটি আর কি মেসেজ আসছে, স্কুল নাকি বন্ধ, স্কুলে পানি উঠছে। তো যাই হোক, স্কুল বন্ধ, আর স্কুলও বাচ্চাদের দিতেও পারি নাই সময় মতো। তো এখন হলো, তারপর আমি আবার শুয়েছিলাম, রাত্রে ঘুমাইতে পারি নাই। কালকে পুরান টাউনে গেছিলাম, তো লালবাগ গেছিলাম শারমিনদের বাসায়, শারমিন আপুদের বাসায়। তো ওইখান থেকে আস্তে আস্তে রাইতে কয়টা হচ্ছে, 9টা, 9:30 না হয় মনে হয়, 9:30 বাজছে। তো রাস্তাঘাটে প্রচুর জ্যাম ছিল, তো রাত্রে ঘুমাইতে পারি না, এমন মাঝে মাঝে হয়, কেন যে এরকম আর জানি না। তো এখনও কিন্তু সকালে নাস্তা কেউই খাই নাই, মুখও ও ধুই নাই। তো তুমি কি খাইতেছ? শশা। তো কাশফিয়ার বাবা নাকি নাস্তার কথা বলছিল, রুটি বানানোর কথা বইলা কই জানি চলে গেছে। তোমার বাবাই গেছে, মোবাইল রেখে গেছে, আমি কারে পরোটা আনতে বলবো? চুল চুল বান্ধব। তো যাই হোক, এখন রান্নার সব কিছু যোগাযন্ত্র করতেছি। দেখতেই পাইছেন লাউ শাক, চিংড়ি মাছ ভিজাইছি দুই ধরনের, দুইটা ছোট ছোট ইলিশ মাছ ছিল ওইটাও ভিজাইছি। বৃষ্টির মা পেঁয়াজ রসুন কাটতেছে, একটা লাউ পাশের বাড়ির বালুর চড়া যে দেখতে পাইছেন আপনারা, যে টাল দিছে ওইখান থেকে লাউ কাটছে নাকি পাঁচটা, তো পাঁচজনে কিনে নিচ্ছে 100 টাকা পিস এক একটা। তো লাউ রান্না করবো। তো কি করি না করি এগুলো তো দেখাইবই, তার আগে বলি যদি ভিডিওটা ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, তার পাশাপাশি কমেন্ট করেন।
আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো আর বকবক করবো না। এখন আমি নিজে ইন্স্যুরেন্স অলরেডি নিয়ে নিচ্ছি, এখন নিজে দাঁতটা ব্রাশ করবো। ভাবলাম আগে বাসি জিনিসগুলো মোছামুছিগুলো করে নিই, তো করা শেষ। এখন অনেকক্ষণ ওইটা বইসা ছিলাম, ভাল লাগতেছে না, শরীরটা পুরো ব্যথা করতেছে। তো আমি চেষ্টা করব এই গোসল করে একেবারে রান্না আসার জন্য। তো দেখি কি করা যায়। তো দেখতে থাকেন, ভালো লাগলে আবারও বলি লাইক কমেন্ট করতে ভুল করেন না, ঠিক আছে? এখন কোনো কিছু লেগে আর আছে পেয়েছে ওই ভর্তা লেগে ওই।
চিংড়ি মাছের ভর্তা বানাইবেন?
ও, চিংড়ি মাছের ভর্তা ছাড়া ভাত মজা লাগে? চিংড়ি মাছ ধোয়াইছে বৃষ্টি মা? দেন খালা। না, এটা না, এটা না, এটা না, দেশি চিংড়ি। লাউ তরকারি দিতে লইবে। এটা তাহলে বাইরে, এটা ঠিক আছে। শেষ। ধনিয়ার পাতি দিয়ে গেছে, একটু ব্লেন্ডার করতে পারবেন। একটু লবণ দিবেন খালা? এই লবণ বলে পানি। এই আছে ধনিয়ার পাতি। একটা ব্লেন্ডার করতে পারি। একটা ব্লেন্ডার কালকে ঢুকছি না, মনও নাই, নিউ মার্কেটে লই যেতাম। ওই যে ই কইলা, মশলা করে নিয়ে। একটু মনে থাকে না। শ্যাম্পু আনি নাই।
ডিব্বা একটা লইলেন।
হ্যাঁ?
ডিব্বা।
এটা তো কন্ডিশন, এটা কন্ডিশন আনছি, শ্যাম্পু মনে নাই। কন্ডিশন কিনা পরে শ্যাম্পু কিনবো না, কিন্তু পরে আর মনে নেই। আবার ওই যেতেছে সময় প্রায়। এই এটা ভয় ভয় কাজ করতেছে যে গায়ে। রাত রাইত হইলই, রাস্তাঘাটে যে পরিস্থিতি।
আগের লেগে লাল মরিচ কেটে লাই।
তো বন্ধুরা, অলরেডি এই যে মাছ, চিংড়ি মাছের ভর্তা হয়ে গেছে, তার পাশাপাশি লাউ রান্না হয়েছে, ভাত রান্না হয়েছে, এখানে মাছ ভাজা বসাইছে। আর না, আনলিও না, আনলিও না মা। আর বলছি না, এই যে এই হইব, এই যে আমরা এই পাড়ার থেকে খামো, আবার উঠাইছে পাড়ার মধ্যে। পাড়ার, এদিকে আসো, তুমি প্লেট হলো, তুমি বাড়ি তুলে দাও গা।
আম্মু তুলে দিল।
তো বাবা, তুলে দেন, পাড়ার তুলে খাওয়ার একসাথে। কি?
নেও।
আমি মোড়া ছাড়া বইতে পারি, তুমি জানো না? মজা হয়েছে গো, সেই স্বাদ কাশপিয়া। আজান পড়ে আছে।
করুক গা, আজকাল নিচে মুছা। উপরে গুছাই।
তো বন্ধুরা, চিংড়ি মাছের ভর্তা দিয়ে ভাত খেতেছি, সেই স্বাদ।
এত স্বাদ কে?
আপনি খান না, পান নষ্ট হয়ে যাবো।
আমার পান নষ্ট।
আমি এক লাগাই দেখি আর ওটা খাওয়া নাকি। তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন, মাছ ভাজা বসাইছি, লাউর তরকারি হয়ে গেছে, চিংড়ি মাছের ভর্তা হয়েছে, সাথে ভাত হয়েছে। এখন মাছ ভাজাটা হইলে লাউ শাকটা ভাজি করবো। এর ভিতরে তো দেখতে পাইছেন বৃষ্টির মা এই মা ভর্তা বানানোর পর পাটা কড়ায় ভাত খাইলাম মা মেয়ে। তো বৃষ্টির মা খায় নাই, তার আবার গুপ্তধন আর কি অমূল্য ধন কি জানি, অনেক স্বাদের একটা জিনিস তার মুখে থাকে, পান। পান থাকলে সে কিছু খায় না। তো যাই হোক, এখন মাছ আস্তে আস্তে ভাজা হইতাছে। মাছটা ভাজা হইলে তারপর হলো গিয়ে লাউ শাকটা ভাজি কইরা, এই ফাঁকে বৃষ্টির মা ঘর ঝাড়ু হয়ে গেলে ঘরটা মুছবে, আমিও গোসল করে বেরো যাবো। অলরেডি মেয়ে গোসল করে ফেলছে। তো কাশফিয়ার বাবা যে কই গেছে ঘুম থেকে উঠা, ওঠার পর আমি তার দেখি নাই, আমি ও ঘুম থেকে ওঠার আগে সে চলে গেছে, একজনে নাকি ডাইকা নিচ্ছে পাশের বাড়ি। তো কই গেছে জানি না, মোবাইলও ঘরে রাখিয়া গেছে। না, খুশিদের নাম্বার আমার কাছে নাই তো, মনে হয় সম্ভবত ইছাপুরা গেছে, নাহলে ক্লাব এদিকে কোনো যে কোনো রাসেল ভাই মনে হয় ফোন করে নিছে। তো যাই হোক, দেখেন আমার চুল যাইতেছে গা। না, ফোন দেওয়ার দরকার নেই, আইব নে। তো যাই হোক, চুল যাবে, চুল ঝরবে, আবার উঠবে, এটাই স্বাভাবিক। তো আমার জামাইয়ের টেনশন বেশি যে আমার চুল যায় যায়, তোমার চুল কেন যায়? তো সে চুল যাওয়ার নিয়ে, চুলটা নিয়ে অনেক ই থাকে, টেনশন করে। তো গত বছর এরকম করে গেছিলো, এইবারও যাইতাছে। তো যাই হোক, এবার আর কিছু করবো না। গত বছর পেঁয়াজের রস দিছি, এবার একবার দিছিলাম। তো বৃষ্টির মা বলতাছে, এই ই করেন খালা, পেঁয়াজের রস করেন, দিয়ে দিই। তো আজকে তেল আনাবো, তেলের সাথে পেঁয়াজের রসটা দিলে অনেক উপকার হয়, চুল পড়াটা একটু আর কি বন্ধ হয়। তো দেখি এইটাই করবো। গত বছর তো অনেক কিছু কিনে আনছি, কিনে না কোনো কাজ হয় নাই, কোনোটাই কাজ হয় না, শেষমেশ এই পেঁয়াজের রসই কাজ হয়েছে। তো এবারও ভাবতেছি আর কিচ্ছু কিনে আনবো না। হালকা নিউ মার্কেট গেছি, পরে একজনে বলতাছে যে এই জিনিসটা নিয়ে দেন, চুল পড়া বন্ধ হয়ে যাবে। আমি কইছি ভাই আর লোভ দেখায়েন না, গত বছর আমি 7376 টাকার মেডিসিন আনছি এই চুল পড়া বন্ধ হওয়ার জন্য, দুই ধাপে না তিন ধাপে, কিন্তু আমার একটুও বন্ধ হয় নাই। ওই মেডিসিনগুলো এখনও ঘরো আছে। তো তারপর হলো গিয়ে পেঁয়াজের রস আমার কাজ হয়েছে, এই জন্য ভাবতেছি এবার পেঁয়াজের রস দিব, আর টাকা খরচ করবো না, টাকা একটা দিয়ে খরচ করি। এই পেঁয়াজের রস কিন্তু রস নেওয়ার পর এই তরকারিও খাওয়া যায়।
তো এটা দুটোটাই কাজে লাগে, ফালানি যায় না। তো আমি রস নেওয়ার পর যে অবশিষ্ট এগুলা থাকে, পেঁয়াজগুলা থাকে, এগুলো তরকারি দিয়ে খাওয়া যায়। তো যাই হোক, মাছটা ভাজা বসাইতেছি, মাছটা উঠাইয়া শাকটা ঝটপট করে নিয়ে অলরেডি আজানটা পড়ে গেছে। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা, এই যে শাকটা এখন রান্না করব, কি ভাজি করব। আগে এই যে প্রথমে হলো গিয়ে মরিচটা একটু লাল করে ভাজে নিব। এখন দিয়ে দেবো রসুন কুচি। এখন আমি অল্প একটু লবণ দিয়ে দেবো, অল্প বলতে এই যে অল্প, প্রথমে আমি সিদ্ধতে কিন্তু লবণটা দিয়েছি, এখন অল্প দিয়ে দিলাম, যদি লাগে পরে আবার দেবো। এখন এই যে রসুনটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা। তো বন্ধুরা, এই যে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন হলো এই যে শাকটা দিয়ে দিব। তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন রান্না বান্না করতেছি। রান্না বান্না অনেকক্ষণ আগেই শেষ হয়েছে। তারপরে একদম গোসল টুসল করে এই যে মেয়েকে খাবার দিয়ে দিছি অলরেডি। তো চলেন কী কী রান্না বান্না ফাইনালি দেখাই করলাম, সব কিছু তো শেয়ার করি নাই। আর আমিও খাবো, অলরেডি ভাতটা বেড়ে নিচ্ছি। তো ভাতটা একটু ঠান্ডা হইতে আর কি দিচ্ছি, গরম ভাত। তো চলেন শেয়ার করি কী কী রান্না করলাম। মেয়েকে ভাত মেখে দিচ্ছি, ও হলো চিংড়ি মাছ দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে খাচ্ছে ভাজা। কি দিয়ে খাচ্ছ? চিংড়ি মাছ খাই নিছ? আর এখানে ইলিশ মাছ আছে, খাও, সুন্দর করে খাও। তো যাই হোক, দেখেন এই যে সামনে হইলো গিয়া মোবাইল।
চিংড়ি মাছের চোখ খায়।
ইলিশ মাছের চোখ খাইছে। তো যাই হোক, ও আবার ইলিশ মাছটা খুব পছন্দ করে। আমার দুই ছেলে এত পছন্দ করে না, আবার ওরা দুই ছেলে আবার পছন্দ করে চিংড়ি মাছ ভাজাটা। তো সবাই পছন্দের জিনিসই করছি। চিংড়ি মাছ তেমন ভাজি নাই, তিন পিস আর কি ভাজছি, বেশি হয়েছিল ভর্তা বানাইতে গিয়া। তো চিংড়ি মাছ ভাজা, এই যে ইলিশ মাছ আর চিংড়ি মাছ ভাজা, ছোট ছোট মাছগুলো আনছে, কিন্তু খাইতে অনেক স্বাদ লাগছে, মজা হয়েছে ইলিশ মাছগুলো খাইতে। আর এখানে এই যে চিংড়ি মাছের ভর্তা, এই যে লাউ শাক, সাথে হলো এই যে লাউ রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, দেশি চিংড়ি দিয়ে। আর আমার জন্য এই যে ভাত বেড়ে নিচ্ছি। এখন আমি হলো গিয়ে ভর্তা, এত স্বাদ কে ভর্তা, তো আমার ভর্তা হইলে আর কিছু লাগে না। এ বৃষ্টির মা, আপনার ফোন আইতাছে।
কিসের তে? আমিও মাথা নি। তো যাই হোক, আমি খাওয়া দাওয়াটা করে নিই। তো সকালে দেখতে পেয়েছেন মা মেয়ে পাটা গড়াইল ভাত খাইছি। বৃষ্টির মা পাটা গড়ায় ভাত দিচ্ছে। তো পাটা গড়াইল ভাত খাইতে কিন্তু সেই লাগে, জানি না কার কেমন লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন ভাতটা খাবো, অনেকটা ভাত নিচ্ছি আজকে, ভর্তা দিয়ে খাবো তো, যার কারণে। আপনার ফোন আইতাছে কইতে জানি। তো বৃষ্টি মা হইতাছে কাপড় ধুইতাছে, ঘর টর উপরে গোছাল টোছাল শেষ, নিচে মোছা টোছা শেষ, এখন কাপড় ধুইতাছে, কাপড় ধুইলে শেষ কাজ। এই যে বিসমিল্লাহ, আহ সেই স্বাদ চিংড়ি মাছের, বিশেষ করে ভর্তাটা এত মজা লাগে, এটা বলার মতন না।